সকলেই অবগত আছেন যে আজকে পয়লা ডিসেম্বর অর্থাৎ বিশ্ব এইডস দিবস। এইচআইভি মানব জীবনে একটা মারাত্মক ভাইরাস, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে আনে। আর একজন এইডস আক্রান্ত ব্যক্তি খুব সহজেই বিভিন্ন সংক্রামক রোগে আক্রান্ত হয়ে পড়ে। আর এইচআইভি ভাইরাসের আক্রান্তের ফলে যে লক্ষণগুলি আমাদের চোখে পড়ে, তার মধ্যে রয়েছে যে পেশি ব্যথা করা, ক্লান্তি অনুভব করা, হঠাৎ ওজন কমে যাওয়া এবং রাতে অস্বাভাবিক ঘাম ঝরা। আর যেভাবে এইচআইভি ভাইরাস ছড়িয়ে পড়ে, তার মধ্যে রয়েছে যে ইনজেকশনের সিরিঞ্জ একাধিকবার ব্যবহার করলে, অসুস্থ ব্যক্তির থেকে রক্ত সুস্থ ব্যক্তির দেহে প্রবেশ করালে এবং পাবলিক টয়লেট ব্যবহার করার ফলে এই ভাইরাস ছড়িয়ে পড়ে। তাই আসুন আমরা সকলে মিলে একটি সুষ্ঠু সমাজ গড়ে তুলি এবং সকলকে সতর্ক করি এবং সর্বোপরি একটি সুষ্ঠু সমাজ গঠন করি। এই সতর্ক বার্তা আজকে আমরা women's college NSS ইউনিটের পক্ষ থেকে পথ চলতি সকল মানুষের কাছে এবং প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই আজকে আমরা সকলের মধ্যে লিফলেট বিলি করছি।
কি নাম?
আমার নাম মিতু দাস, women's college NSS unit. আপনারা সকলেই অবগত আছেন যে আজকে পয়লা ডিসেম্বর অর্থাৎ বিশ্ব এইডস দিবস। এইচআইভি মানব জীবনে একটা মারাত্মক